আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হোটেলের ডাল রেসিপি। প্রথমে 5 টেবিল চামচ রান্নার তেল, কয়েকটা গরম মশলা, হাফ কাপ পেঁয়াজ কুচানো, সামান্য লবণ দিলাম, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, গুঁড়া মরিচ আধা চা চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, গুঁড়া জিরা 1 চা চামচ। সব মশলাগুলো আগে ভালো করে কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধ না থাকে। মাংসের মশলা 1 চা চামচ, সামান্য গরম পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আবারও সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিন। এর মধ্যে আলু 1.5 কাপ, গাজর 1.5 কাপ কিউব করে ছোট ছোট করে কেটে নেবেন। আগে থেকে হলুদ ও লবণ দিয়ে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিবেন। 1 চা চামচ চিনি, 1 চিমটি পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিবেন। নেড়ে চেড়ে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিবেন। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে সামান্য কিছু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসলাম 5 মিনিট পর। 5 মিনিট পরে দেখুন আমার হোটেল স্টাইলের ডাল রান্নার রেসিপিটা হয়ে গেছে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক ও কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।